Welcome to Daily Job News and Preparation YouTube channel. তো প্রতিদিনের মতো আমি আজকেও হাজির হয়েছি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে ভ্যাকেন্সি আছে 220টি, আবেদনের শেষ তারিখ 17 মার্চ 2025। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটি A to Z সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
একটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো সবাইকে একটি কথা বলে রাখি, আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করতে প্রয়োজন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF, Gazipur সেনানিবাস, গাজীপুর 1703, তারিখ 3 ফাল্গুন 1431, 16 ফেব্রুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে http:/bof.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে আছে পদের নাম ও বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী শূন্য পদের সংখ্যা, বয়স সীমা 17 মার্চ 2025 তারিখ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য শর্তাবলী ন্যূনতম। তো 1 নম্বরে আছে অফিস সুপারিনটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা 3টি, বয়স সীমা 18 হতে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বয়স সীমাটা 17 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 হতে 32 বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর হতে হবে, মানে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করা যাবে আর কি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, অন্যান্য শর্তাবলী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ 3 বছরের চাকরি। তো 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এখানে। 2 নম্বর আছে উপসহকারী কেমিস্ট, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, 11তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 1টি, বয়স সীমা একই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি। 3 নম্বরে সিনিয়র সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 2টি, বয়স সীমা একই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক, খ, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং এ সর্বনিম্ন গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ, গ, কম্পিউটার ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বরে সুপারভাইজার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 2টি, বয়স সীমা একই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 5 নম্বরে আছে সিনিয়র টেকনিশিয়ান, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 6টি, বয়স সীমা 1 নম্বরে যেটা আছে একই বয়স সীমা। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে গেইট ইন্সপেক্টর, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 3টি, বয়স সীমা 18 হতে 32 বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। 7 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 23টি, বয়স সীমা 18 হতে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিং এ সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। 8 নম্বরে মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 4টি, বয়স সীমা একই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 9 নম্বরে গোডাউন কিপার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, শূন্য পদ সংখ্যা 6টি, বয়স সীমা একই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে।
10 নম্বর ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৩টি, বয়সসীমা ১৮ হতে ৩২ বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। গ, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ১১ নম্বরে স্কিল টেকনিশিয়ান, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, ১৭তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৭টি, বয়সসীমা ১৮ হতে ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে ৮ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো ১২ নম্বর আছে টেকনিশিয়ান, বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, ১৮তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৪টি, বয়সসীমা পূর্বের পদের জন্য যেটা সে একই আছে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ৬ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো ১৩ নম্বরে আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, ১৯তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৩টি, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো ১৪ নম্বর আছে জুনিয়র টেকনিশিয়ান, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, ১৯তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৬৪টি, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। ১৫ নম্বরে আছে ফায়ারম্যান, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, ১৯তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৪টি, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ, উচ্চতা ১.৬৭৬ মিটার অর্থাৎ ৫ ফুট ৬ ইঞ্চি। গ, অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ১৬ নম্বরে টেকনিক্যাল হেল্পার, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৬৬টি, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ১৭ নম্বরে আর্দালি, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ১টি, বয়স সীমা ১৮ হতে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৮ নম্বরে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা বয়স সীমা ১৮ হতে ৩২ বছর, সামরিক আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ উচ্চতা ১.৬৭৬ মিটার অর্থাৎ ৫ ফুট ৬ ইঞ্চি। গ অবসরপ্রাপ্ত সামরিক আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ১৯ নম্বর আছে লেবার, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ১০টি, বয়স সীমা ১৮ হতে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। তো ২০তম পদে আছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, শূন্য পদের সংখ্যা ৪টি, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। তো ভিউয়ার্স, আমরা পদবিন্যাসগুলো দেখলাম। তো এখন এখানে আবেদন করতে হলে কিছু শর্তাবলী আছে, সেগুলো আমাদের জানতে হবে এবং মানতে হবে। তো আমরা শর্তাবলীগুলো একটু দেখে নিব। তো তার আগে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনার ভাই বন্ধুদের মেনশন করে যান, যাতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারে। তো অবশ্যই মেনশন করুন, দ্রুত মেনশন করুন। এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক মোটিভেট করে ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, আমরা এখন শর্তাবলীগুলো একটু জেনে নিব। ১ নম্বরে আছে ১৭ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সীমা ৪ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো ৪ নং কলামে আমরা যেটা দেখে আসলাম, এই পদবিন্যাসে যেটা দেখে আসলাম ওই অনুযায়ী হবে বয়স সীমা। ২ নম্বরে বিভাগীয় প্রার্থী অর্থ ওই সকল কর্মচারী যারা একই প্রতিষ্ঠানের চাকরিতে অনন্য ২ বছরে স্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন এবং বিজ্ঞাপিত পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য। ৩ নম্বরে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। ৪. নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এছাড়া বিদ্যমান বিধিবিধানে সরকার কর্তৃক কোনো সংশোধনী জারি করা হলে তা যথাযথভাবে অনুসরণ করা হবে।
5, মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র, অভিজ্ঞতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধা সম্পর্ক সংক্রান্ত মূল প্রত্যয়নপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ সকল কাগজপত্রের প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। 6 নম্বরে আছে, সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তবে 1, 3, 7, 10 নং ক্রমিকের বর্ণিত পদের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। 7 নম্বর, কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। 8 নম্বরে, এ নিয়োগ বিজ্ঞপ্তির প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবেন না। 9 নম্বর, প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এ উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে তা প্রকাশ করে পদোন্নতি বা অন্য কোনো বৈধ সুযোগ দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। 10 নম্বরে, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http:/bof.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। 1, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে। 2, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 17 মার্চ 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে সবাইকে একটি বিষয় সাজেস্ট করব যে শেষ সময় ও তারিখের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন করবেন। তো 3 নম্বরে, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
খ, আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ 300 পিক্সেল গুণ প্রস্থ 80 পিক্সেল এবং ছবি দৈর্ঘ্য 300 পিক্সেল গুণ প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। গ, যেহেতু অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। আবেদনকারী যদি কোনো ভুল বা অসত্য তথ্য দাখিল করে বা তথ্য গোপন করে এবং পরবর্তীতে তা শনাক্ত হয়, সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার নিয়োগাদেশ বাতিল করা হবে। ঘ, প্রার্থী কর্তৃক অনলাইন এ পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। নম্বর আছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী। তো ভিউয়ার্স, আমরা সকলেই আবেদন করে থাকি বিভিন্ন অনলাইনের দোকান থেকে, বিভিন্ন টেলিকম থেকে। তো আমাদের এই বিষয়টি না জানলেও চলবে, কারণ তারা আমাদের এই প্রসেসটা ঠিকঠাকভাবেই সম্পন্ন করে দেন। তো আমি এই বিষয়টি স্কিপ করে যাচ্ছি। তারপরেও পরীক্ষার ফি বাবদ আমাদের কত টাকা প্রদান করতে হবে সে বিষয়টি আমি একটু জানিয়ে দেবো। তো এখানে দেখুন, পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 ও 2 এ বর্ণিত পদসমূহের জন্য 168 টাকা এবং 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এ বর্ণিত পদসমূহের জন্য 112 টাকা, ক্রমিক নং 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 এ বর্ণিত পদের জন্য 56 টাকা এবং সকল পদের জন্য অনগ্রসর নাগরিক 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এই ছিল মানে আমাদের সকল তথ্য এবং প্রয়োজনীয় তথ্য উপাত্তগুলো। তো এখানে 11 নম্বরে কিছু বিশেষ নির্দেশনা দেওয়া আছে, সেগুলো একটু জেনে নিই আমরা। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক নম্বর হতে 121 এ অথবা নিকটস্থ টেলিটক কাস্টমার কেয়ার এ যোগাযোগ করতে হবে। 12, বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট www.bof.gov.bd এ নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যাবে এবং নিয়োগের ফলাফল সহ যাবতীয় তথ্যাদি সময়ে সময়ে হালনাগাদ করা হবে। 13, লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 14 নম্বর আছে, নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ভারপ্রাপ্ত উপপরিচালক প্রশাসন পক্ষে ক্যাডেট, তো এখানে নামটি নাই, এখানে যখন ওরা ক্রপ করছে হয়তো বিষয়টি কাটা পড়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। তো উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আপনাদের না দেখিয়ে দিলে নয়।
তো আমি এখান থেকে শুরু করি। তো district candidate from all district can apply, এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তির সোর্স হচ্ছে দি ডেইলি স্টার, 16 ফেব্রুয়ারি 2025, জব পাবলিশ ডেট 16 ফেব্রুয়ারি 2025, application start date 16 February 2025 at 10 AM, application deadline 17 March 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে এবং সবকিছু তো আপনাদের জানিয়েই দিলাম। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং আগামীকালকে আমাদের চাকরি প্রস্তুতিমূলক ভিডিও আসতে চলেছে, তো চোখ রাখুন daily job news and preparation YouTube চ্যানেলে। সো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।